বিমলার অভিমান নবকৃষ্ণ ভট্টাচার্য খাবো না তো আমি দাদাকে অতটা ক্ষীর অতখানা অবনির আমার বেলাই বুঝি ক্ষীর মাত্র নামি খাবো না তো আমি ফুল আনিবার বেলা যা বিমলা যা পূজা করি দাও এনে সোনা মণিমা কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার তার বেলা ও বিমলা নিমা একবার ছাগলিতে নোটে গাছ খেলে যে মরিয়ে জামা একবার গিয়ে দেতো মা তাড়িয়ে দাদা বসে আছে খেতে দাও তো মানুন পানটা যে বড় ঝাল দেমা এনে চুন যার যত ফরমাস সব তুমি করো তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো খাবারটি আসে যেই আর তারে মনে নেই তার বেলা রাধু মাধু রামি বামি শ্যামী খাবো না তো আমি দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই ওবু বেশি খাবে আহা সেটি ছোটো ভাই দুধারে সোনার চূড়ো মাঝেতে ছাইয়ের নুরো তাই বুঝি বিমলার কমে গেছে দামি খাবো না তো আমি